সংস্কৃত কক্ষাতে সকলকে স্বাগত জানাই। আমি সুরজিৎ রয়। আজ তোমাদের জন্য কয়েকটা হিন্দি থেকে সংস্কৃতের অনুবাদ নিয়ে চলে এসেছি। তোমরা কমেন্ট করে জানাবে যে তোমরা কতগুলো প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছো। ওকে, আর এই প্রশ্নগুলো কিন্তু তোমরা যারা বিপিএসসি টিআরই 4-এর জন্য প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য কিন্তু খুব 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 ইম্পর্ট্যান্ট হতে চলেছে। ওকে, তাহলে পুরো ভিডিওটা দেখো আর কমেন্ট করো যে তোমরা কতগুলো প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছো। কৃষ্ণকে দোনো অর গোয়ালে হে, কোন বাক্যটা সঠিক ঝটপট বলে ফেলো। কৃষ্ণকে দোনো অর গোয়ালে হে, ঝটপট বলে ফেলো। দেখো, যেহেতু হচ্ছে আমরা কি জানি উভয়ত সর্বতঃ এই সমস্ত শব্দ যে কী বিভক্তি হয়, দ্বিতীয় বিভক্তি হয়, তাই তো? তাই জন্য এখানে যেহেতু উভয়ত আছে, দেখো গোপালাহা সন্তি এখানে প্রত্যেকটাতে একই আছে, তার মানে এখানে কোনো সমস্যা নেই, আছে কৃষ্ণতে, তাই তো? তাহলে উভয়ত শব্দ যে কী বিভক্তি হয়, দ্বিতীয় বিভক্তি হবে, তাই হয়ে যাবে কৃষ্ণম উভয়তঃ গোপালাহা সন্তি। তাই সঠিক উত্তর তোমার হয়ে যাবে অপশান বি। তোমরা কে কে পারলে অবশ্যই কমেন্ট করে জানাবে। নেক্সট তোমাদের আসো প্রশ্ন নাম্বার 2, কি বলছে? কবিও মে কালিদাস শ্রেষ্ঠ হে, কবিও মে কালিদাস শ্রেষ্ঠ হে, কবির মধ্যে কালিদাস শ্রেষ্ঠ। সবথেকে মানে সহজ প্রশ্ন এটা, বলে ফেলো এখানে কোনটা সঠিক উত্তর হবে। কবে কালিদাস শ্রেষ্ঠ, কবি কালিদাস শ্রেষ্ঠ, কবে কালিদাস শ্রেষ্ঠ, কবিষু কালিদাস শ্রেষ্ঠ, কোন প্রশ্নটা সঠিক হবে ঝটপট উত্তর করে ফেলো, ঝটপট কমেন্ট করো। একদম তোমাদের যে সঠিক উত্তরটি হবে সেটা হচ্ছে কবিষু কালিদাস শ্রেষ্ঠ, যতশ্চ নির্ধারণম এই সূত্রানুসারে, তাই তো? যে এখানে কি হয়, যার থেকে উৎকৃষ্ট বোঝায় তাতে কি হবে, তাতে আমাদের ষষ্ঠী অথবা সপ্তমী বিভক্তি হবে। তাই জন্য সঠিক উত্তর হয়ে গেল কবিষু কালিদাস শ্রেষ্ঠ। নেক্সট 3 নম্বর প্রশ্নের উত্তরটা দাও ঝটপট। 8 ফল লাও, 8 ফল লাও, 8টা ফল আনতে বলছে, কি হবে? 8 ফল লাও, 8টা ফল নিয়ে এসো। অষ্টানি ফলানি আনায়, অষ্টৌ ফলানি আনায়, অষ্টা ফলানি আনায়, অষ্টে ফলানি আনায়। এখানে ফল হচ্ছে কি কর্ম, আর আমরা জানি কর্মে দ্বিতীয় বিভক্তি হয়, এবং যেহেতু 8টা ফলের কথা বলা হয়েছে তাই জন্য বহুবচনে ব্যবহার হবে, তাই জন্য কি হবে, দ্বিতীয়ার বহুবচন করলে ফলানি হয়ে যাবে, ফলানি আনায় হয়ে গেল। এরপরে আসি অষ্টতে, যেহেতু অষ্টটা ফলের বিশেষণ তাই জন্য এটাও কি হয়ে যাবে, ফলের মতোই দ্বিতীয়ার বহুবচনে ব্যবহার করতে হবে। আর আমরা জানি অষ্ট শব্দের দ্বিতীয়া বিভক্তি কী করলে কী হয়, দুটো রূপ পাই, একটা হচ্ছে অষ্ট আর একটা হচ্ছে অষ্টৌ, তাই জন্য সঠিক উত্তর কী হয়ে যাবে, অষ্টৌ ফলানি আনায়া।